শয়তান নাকি বলেছে ইফতারের দোয়া কবুল হয়, নাউজুবিল্লাহ। এমনই হাদিস বিরোধী বক্তব্য দিয়েছেন আহলে হাদিস শায়েখ, কেমিস্ট্রি পাস মূর্খ শায়েখ আকবর বিন আবেদ আলী। আসুন সেই বক্তব্যটি আমি আপনাদেরকে শোনাই।
ওই যে দেখবেন শয়তান বলছে যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয়, আর 1.5 মিনিট বাকি আছে, তখন এক কোণা থেকে একজন বলে দিবে হুজুর একটু মেরে দেন, সিয়ামের নেকি নষ্ট করে দিবে। তাই বলছে কি, ওই যে দেখবেন শয়তান বলছে যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয়। ওই যে দেখবেন শয়তান বলছে যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয়। ওই যে দেখবেন শয়তান বলছে যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয়।
আপনারা শুনতে পেলেন তার বক্তব্য। এই বক্তব্যটি সম্পূর্ণ হাদিস বিরোধী বক্তব্য, তারই প্রমাণ আজকে এই ভিডিওটির মাধ্যমে করব। অতএব ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করলে সেই দোয়া কবুল হয়, এটি হাদিস দ্বারা প্রমাণিত। অথচ শায়েখ বলতেছে এটি নাকি শয়তান বলেছে, নাউজুবিল্লাহ। মুসনাদে আহমদ 8043 নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি 3598 নম্বর হাদিসের বর্ণনা, সহিহ ইবনে মাজা 1752 ও 1753 নম্বর হাদিসের বর্ণনা, সহিহ ইবনে হিব্বান 3428 নম্বর হাদিসের বর্ণনা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, রদ করা হয় না, তার মধ্যে ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে হাসান বলেছেন, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। সহিহ ইবনে মাজা 1753 নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদার দোয়া করলে সেই দোয়া ফেরত দেওয়া হয় না। হাদিসটি আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতেছেন। এছাড়াও মুসান্নাবে ইবনে আবি শাইবা 8995 নম্বর হাদিসের বর্ণনা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না। এই সমস্ত হাদিসগুলোর আলোকে বোঝা যায় রোজাদার ব্যক্তি যখন ইফতারের পূর্ব মুহূর্তে আগ মুহূর্তে দোয়া করে, আল্লাহ তাআলা ওই রোজাদারের ব্যক্তির দোয়াকে কবুল করেন। অথচ আহলে হাদিস গরানার অন্যতম একজন শায়েখ, কেমিস্ট্রি পাস আকবর বিন আবেদ আলী, তিনি বলতেছে যে রোজাদারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়, এটা নাকি শয়তান বলেছে, নাউজুবিল্লাহ। সম্পূর্ণ হাদিস বিরোধী বক্তব্য। এরকম হাদিস বিরোধী বক্তব্য অসংখ্য অগণিত প্রমাণ আমি আপনাদেরকে দেখাতে পারবো। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরেও কিছু মূর্খ শায়েখের মূর্খ মুরিদরা এসে কমেন্টের মধ্যে এই হাদিসগুলোকে জয়ীফ জাল বলে আখ্যা দেবে। আপনাদের বিশ্বাস না হলে অবশ্যই কমেন্ট বক্স চেক করবে আর আপনার মূল্যবান মন্তব্য পেশ করবে। যে সমস্ত শায়েখের মুরিদরা সহি আর জয়ীফ বলে চিল্লাচিল্লি করে, অথচ সেই সমস্ত শায়েখের মুরিদরা সহি হাদিসের সংজ্ঞা জানে না, জয়ীফ হাদিসের সংজ্ঞা জানে না। জয়ীফ হাদিস হওয়ার জন্য কি কি শর্ত, সহি হাদিস হওয়ার জন্য কি কি শর্ত, এগুলো একটাও বলতে পারবে না। অথচ তারা এসেই সহি জয়ীফ বলে চিল্লাচিল্লি করবে। হাদিস বিরোধী বক্তব্য, অথচ কমেন্টে এসে বলবে আমার শায়েখই সঠিক, আমার শায়েখই যা বলেছে সেটাই সঠিক, আমার শায়েখ ভুল বলতে পারে না, আমার শায়েখ কোরআন হাদিসের বাইরে বক্তব্য দিতে পারে না। সম্মানিত দর্শক, এরকম বক্তব্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এবং ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে আহলে হাদিস শায়েখদের মুখোশ উন্মোচন করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।